এটা বাইশ তারিখ রাত্রিবেলা ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কেকটি এনে ওকে দিয়ে কাটিয়েছিলাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল, আমি আগের ভিডিওতেই বলেছিলাম। যাই হোক, আজকে বাইশে নভেম্বর আমার ছেলের জন্মদিন। সকালবেলা এখন ও ঘুম থেকে উঠে এখন খেলছে।
কাজের ফাঁকে ফাঁকে এসে ওদের খেলা দেখছিলাম, বাবা আর ছেলের বেলুন নিয়ে লোপালুপি খেলা, দেখতেও ভালো লাগে তাই না বলুন? বাচ্চাদের সাথে খেলতে এবং তাদের কোনো খেলা দেখতে, কারোর সাথে খেলছে এটা দেখতেও বেশ ভালো লাগে, নিজের শৈশবের কথা মনে পড়ে যায়। বাবা নিচে, ছেলে ওপরে খেলছে। দেখুন কেমন ভেংচি কাটছে, কতবার ধরে বলছি চল বাবা স্নান করবি, তারপর উনি গেলেন এইভাবে। একটু হলুদ ছুঁয়ে স্নান করাচ্ছিলাম, কেন হলুদটা যেহেতু শুভ তাই জন্য। আর আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি মাটির থালায় একটু আঁকিবুকি করেছি, খুবই সামান্য অল্প সময়ের মধ্যে। তার উপরে একটু কলা পাতা সেট করবো বলে সেটা কিভাবে কাটলে একদম সেট হয় সেটাই আমি দেখছিলাম। দেখুন স্নান করে নতুন জামা প্যান্ট পরে বসে পড়েছে আমার কাজে হাত লাগানোর জন্য। এবছর আমরা সাত রকম ভাজা, পোনা মাছ, কাতলা মাছ, সরি পোনা মাছ, পমফ্লেট, পাবদা, পাঁঠার মাংস, পনিরের তরকারি, চাটনি, পায়েস, পাঁপড় এবং পাঁচ রকম মিষ্টি দিয়েছিলাম ওকে এইভাবে সাজিয়ে। এইভাবে না পাঁচ বছরের জন্মদিনেই দেওয়ার ইচ্ছা ছিল। সে বছর যেহেতু আমরা পুরীতে ছিলাম, প্রভু জগন্নাথের চরণে হিসাব মতন বলা যায় চরণ মানে তার আস মানে কি বলবো, প্রভু জগন্নাথ দেবের কাছে যেহেতু পাঁচ বছরের জন্মদিনটা ওর করেছিলাম, তাই এইভাবে আর করা হয়ে ওঠেনি। আগে ওর এক বছর বয়স থেকে জন্মদিন করা হতো, ছোট করে নর্মালি যেরকম হয়, পায়েসটা করা হতো না, এমনি সবই এই টুকটুক করে করা হতো, তখন ছোট ছিল যা ভাবে হয়। কিন্তু এবছর একটু ভালোভাবেই করলাম। দেখুন ওর পছন্দের সেই পাঁপড়টাই ও খাচ্ছে, যতবার ওকে বলছে ভাত খেতেও ভাত আর খাচ্ছে না, ওই একটু হাত রেখে ফটো তুলে সরিয়ে নিচ্ছে, সেই পাঁপড়টাই খাচ্ছে। মাঝে মধ্যে অনেকবার বলার পর একটু আলু ভাজা, একটা দানা ভাত, একটু পনির মুখে দিচ্ছে। যাই হোক ওর মতন করছে করুক, তারপরে আমি একেবারে খাইয়ে দেবো। খাইয়ে দাইয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপর বিকেলে তোড়জোড় শুরু হবে। বিকেলে সেরকম লোকজন বলিনি, কিন্তু ওই ঘরোয়াভাবে অনুষ্ঠান করেছি। দেখুন ওর মতন পাঁপড়টাই ওর পছন্দের সবচেয়ে। এই দেখুন বিকেলে সাজানো হয়েছিল ছাদে, কেমন হয়েছে জানাবেন কিন্তু।
ও রেডি, আমিও রেডি। আর ওর বাবা গেছে খাবার আনতে, যার ফলে ওর বাবার ফটো নেই। আর আমার না ভিডিওটা তখন করতে পারিনি কেন, ফোনটা খুব হ্যাং করছিলো, ওই জন্য ওকে দাঁড়িয়ে ওই কয়েকটা ফটোই যা তোলা ছিল সেটাই ভিডিওতে অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন তো বাচ্চাদেরকে বলতে হয় না পোজ দেওয়ার কথা, ওরা ওদের মতন করেই দাঁড়িয়ে যায়। অবশ্য বাচ্চাদেরকে আলাদা করে রঙ্গি ভঙ্গি করতে হয় না, ওরা সবেতেই সুন্দর, তারা যেভাবে দাঁড়াবে তাতেই ভালো লাগে। আমরা তিনজনে। আর হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আর আমার ছেলেকে আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হতে পারে।